এখন আমরা কোথায় যাব? JENPAS 2025-এর form fill up কিন্তু ডেট বলবো, সেই ডেটের মধ্যে হওয়ার সম্ভাবনা কিন্তু 99% আছে। anm gnm এর এক্সাম ডেট কবে, অ্যাডমিট কবে? মুখ্যমন্ত্রীর কাছে আমরা একটাই রিকোয়েস্ট, আপনি সব কিছু সলভ করে তাড়াতাড়ি ছাত্রদের পড়াশোনার জীবনটা তো শুরু করতে দিন। চাকরি হবে কি হবে না আমরা জানি না, এখন জেনপাসের ফর্ম ফিল আপই শুরু হলো না। হ্যালো স্টুডেন্ট, তোমরা কেমন আছো? আবারও তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে কিন্তু চলে আসলাম। আজকের ভিডিও টপিক কি হবে? আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব জেনপাস যারা এইচএস পাস করেছো এবং জেনপাসে এক্সাম দিয়ে ভর্তির স্বপ্ন দেখছিলে, সেই জেনপাসের পরীক্ষা কবে হবে, form fill up কবে হবে, এবং সেই সাথে সাথে WB ANM GNM যে নার্সিংয়ের form fill up তোমরা করেছো নার্সিংয়ে ভর্তি হওয়ার জন্য, সেই নার্সিংয়ের এক্সাম কবে হবে। তো এই দুটো টপিক এবং তার সাথে যে মেন টপিক, এত দেরি হচ্ছে এবং যদি বেশি দেরি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আমাদের জীবনের এক একটা দিন কিন্তু এখন প্রচুর দাম। কারণ এইচএস এক্সামের রেজাল্ট বেরিয়ে গেছে, এতদিন হয়ে গেল, এখন কোথায় ভর্তি হব, কীভাবে ভর্তি হব? জেনপাসের এখনও ফর্ম ফিল আপই শুরু হলো না। আদার যে ইউনিভার্সিটি কলেজ তাদের form fill up শুরু হয়ে শেষের দিকে, এবার তাদের ভর্তি প্রক্রিয়া শেষ হবে। এবার তুমি কি করছো, তুমি সেই সব ইউনিভার্সিটি কলেজে ভর্তির জন্য form fill up করছো এবং সেখানে তোমার নাম আসছে, এক্সাম দিচ্ছ, তোমার রেজাল্ট আসছে, সেখানে তুমি ভর্তি হচ্ছ না। এবার ভর্তি হচ্ছ না কারণ তুমি ভাবছো আমি জেনপাসের জন্য প্রিপারেশন নিয়েছি, আমি anm gnm এর জন্য প্রিপারেশন নিয়েছি, তো আমি সেখানে ভর্তি হবো। এবার এখানে ভর্তি হচ্ছে না এবং ওটাও লেট হয়ে যাচ্ছে। এবার মাথাতে একটা ডিপ্রেশন স্বাভাবিকভাবে সবার থাকবে যে এটাও হচ্ছে না ওটাও হচ্ছে না, এবার তোমরা কোনটা করবে সেটা এখন বুঝতে পারছো না। তো সেই সমস্ত টপিক নিয়ে আমরা আলোচনা করব এবং এই সাথে সাথে jenpas 2025 এবং anm gnm এর পরীক্ষা, জেনপাসের form fill up পরীক্ষা এবং anm gnm এর এক্সাম, এই দুটো জিনিস যাতে খুব দ্রুত করানো যায়, খুব দ্রুত, সেই টপিক নিয়ে আমরা কথা বলবো। এবং কিভাবে আমাদেরকে একত্রিত হয়ে মেল করতে হবে, কিভাবে আমাদেরকে টুইটারে আমাদেরকে পোস্ট করতে হবে, ফেসবুকে পোস্ট করতে হবে, WBJEE কে পোস্ট করতে হবে এবং কি কি প্রসেস আছে, কি কি ট্যাগ হ্যাশট্যাগ ইউজ করতে হবে, কোন পোস্টার তোমরা পোস্ট করবে। সবাই কেমন আছো? College Kotha ইউটিউব চ্যানেলে তোমাদের জন্য তোমাদের রিকোয়েস্টে ভিডিও নিয়ে আসলাম। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে, তোমরা শেষ পর্যন্ত দেখবে এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবে। তো প্রথমে যে টপিকটাতে আমরা কথা বলবো সেটা হচ্ছে আমাদের JENPAS 2025-এর form fill up কবে হবে। অনেক দিন ধরে শুনছি শুধু এই form fill up হবে, এই আগামী সপ্তাহে হবে, কাল হবে, পরশু হবে, 10 দিন পর হবে, 15 দিন পর হবে, কিন্তু হবেটা কবে আর কবে হবে? এতদিন পেরিয়ে যাচ্ছে, সব ইউনিভার্সিটি কলেজের form fill up শেষ, এক্সামও হয়ে গেছে অনেক ইউনিভার্সিটি কলেজের, তাদের রেজাল্ট বেরোবে, এখন জেনপাসের ফর্ম ফিল আপই শুরু হলো না, কবে হবে? তো সত্যি খুব খারাপ লাগছে। আমাদের পশ্চিমবঙ্গের আমরা বাসিন্দা, আমরা ছাত্র, আমাদের জন্য কেউ কিছু ভাবছে না, আমাদেরকে সবসময় পিছনে ঠেলে দিচ্ছে। এবং এমনিতে তো আমাদের পশ্চিমবঙ্গের চাকরির এই অবস্থা, তারপরে সামান্য পড়াশোনারও সুযোগটা তো করে দিন। মুখ্যমন্ত্রীর কাছে আমরা একটাই রিকোয়েস্ট, আপনি সব কিছু সলভ করে তাড়াতাড়ি ছাত্রদের পড়াশোনার জীবনটা তো শুরু করতে দিন। চাকরি হবে কি হবে না আমরা জানি না, কিন্তু পড়াশোনার সুযোগটা তো অন্তত করে দিন আপনি। এরভাবে আমাদেরকে ঝুলিয়ে রাখবেন না। তোমাদেরকে একটা সম্ভাব্য ডেট বলবো, সেই ডেটের মধ্যে হওয়ার সম্ভাবনা কিন্তু 99% আছে। আমার কাছে কিছু দাদা আমাদের বিভিন্ন অফিসে কাজ করে, সেই সমস্ত দাদাদের কাছ থেকে আমরা কিছু ইনফরমেশন তোমাদের জন্য কালেক্ট করেছি। সেটা হচ্ছে জেনপাসের 2025, JENPAS 2025-এর form fill up কিন্তু জুলাই মাসের প্রথম সপ্তাহে শুরু হচ্ছে। এটা তো জুনের শেষের দিকে, জুলাই মাসের প্রথম সপ্তাহে কিন্তু শুরু হচ্ছে JENPAS 2025-এর form fill up. ANM GNM এর এক্সাম ডেট কবে, অ্যাডমিট কবে? WB ANM GNM এর যে অ্যাডমিট সেটা হচ্ছে আমরা ফার্স্ট উইকে পেয়ে যাব, জুলাই মাসের ফার্স্ট উইকে পেয়ে যাব। এবং জুলাই মাসের 14 তারিখে এক্সাম হওয়ার কিন্তু 99% চান্স আছে জুলাই মাসের 14 তারিখে। ভগবানের কাছে আশীর্বাদ করো তোমরা যাতে তাড়াতাড়ি এক্সামটা হয় এবং এটাই যেন সত্যি হয়। তারপরে আমাদেরকে দ্রুত করানোর জন্য আমাদের কি করতে হবে? স্টুডেন্টদের পাওয়ার কিন্তু সব থেকে বেশি পৃথিবীতে। স্টুডেন্ট চাইলে অনেক কিছু একতাভাবে করতে পারে। তো আমাদেরকে আওয়াজ তুলতে হবে। আমাদেরকে সোশ্যাল মিডিয়া, আমরা ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার ব্যবহার করছি, সেখানে আমাদেরকে কন্টিনিউ কিছু কিছু ট্যাগস তোমরা দেখতে পাচ্ছ আমাদের স্ক্রিনে, তো এই ট্যাগগুলোকে তোমরা ইউজ করো, পোস্ট করো যে তাড়াতাড়ি করার, মুখ্যমন্ত্রীকে মেল করো। মুখ্যমন্ত্রীকে কী লিখে তোমরা ইমেল করবে সেটা আমাদের ডিসক্রিপশনে থাকবে। তোমরা চাইলে তোমাদের সুবিধার্থে আমি একটা হোয়াটসঅ্যাপে গ্রুপ করেছি, সেই গ্রুপে তোমাদের ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, তো সেই গ্রুপে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপে জয়েন হয়ে যাও, সেখানে আমাদের প্রতিনিয়ত আপডেট থাকবে। সবাইকে একসঙ্গে একত্রিত হয়ে আওয়াজ তুলতে হবে, না হলে কিন্তু হবে না। তো সবাইকে আমি রিকোয়েস্ট করবো, সমস্ত ছাত্রদেরকে তোমরা অবশ্যই একত্রিত হও, পোস্ট করো, ইমেল করো, পশ্চিমবঙ্গ গভর্নমেন্টকে ইমেল করো, সব কিছু আমরা ডিসক্রিপশনে কিন্তু আমাদের থাকবে, কীভাবে ইমেল করতে হবে, কী লিখতে হবে, কোন হ্যাশট্যাগ ইউজ করতে হবে, তাহলে কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের কাছে যাবে যে আমরা ছাত্র, আমরা এবার কোথায় যাবো, আমাদের কমসে কম আমাদের এক্সামটা নিয়ে আমাদের ভর্তির সুযোগটা করে দিন। চাকরি দিতে হবে না আপনাকে, আপনি তো চাকরি দিচ্ছেন না, কমসে কম আপনারা একটা ভর্তির সুযোগ করে দিন যেন পড়াশোনাটা করতে পারি। এটাও এখনো ফর্ম ফিল আপই হচ্ছে, 2025-এ জুন মাস প্রায় শেষের দিকে, এখনো ফর্ম ফিল আপই ডেট নেই। ফর্ম ফিল আপ এক মাস ধরে হবে, তারপর আবার এক্সাম হবে কবে, ভর্তি হবে কবে, বাকি ইউনিভার্সিটি কলেজ সব ভর্তি হয়ে যাচ্ছে, ফর্ম ফিল আপ শেষ হয়ে গেছে, এক্সাম হয়ে গেছে, রেজাল্ট বেরোবে, এখন আমরা কোথায় যাব? এইদিকে বাড়িতে কথা, কোচিং করতে মন হচ্ছে না, কিভাবে কোচিং করবো, এক্সামের ডেটই নেই, এক্সামের ফর্ম ফিল আপই নেই, কারো কোচিং করতে পড়াশোনা করতে মন ইচ্ছা হবে? এত যদি লেট হয় একটা মাইন্ডের একটা বিভ্রান্তির সৃষ্টি হয়ে যাচ্ছে। আপনাদেরকে রিকোয়েস্ট করছি সবার পক্ষ থেকে আমি যে আপনারা তাড়াতাড়ি এক্সামগুলো কন্ট্যাক্ট করান, এভাবে আমাদেরকে ফেলে দেবেন না ছাত্রদেরকে। এমনিতেই তো ছাত্র জীবনের পরে কিভাবে কি চাকরি, এই অবস্থা আমাদের পশ্চিমবঙ্গের, পশ্চিমবঙ্গ সহ গোটা ভারতবর্ষের এই অবস্থা ভারতবর্ষের। আমাদের ছাত্রের জন্য কেউ কিছু ভাবে না, সবাই ভোটের সময় ভোটের জন্য ছাত্রদের কাছে আসে, ছাত্ররা তোমরাই যুব সমাজ, কিন্তু ছাত্র যুব সমাজের ডিপ্রেশনটা কেউ কথা ভাবছে না। আজকে আমাদেরকে আওয়াজ তুলতে হবে। তো সবাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো এবং কীভাবে টুইট করবে, কীভাবে পোস্ট করবে সেগুলো আমাদের ডিসক্রিপশনে থাকবে। তোমরা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে আমাদের গ্রুপে জয়েন হয়ে থাকো, সেখানে আমরা নিয়মিত সব কিছু আপডেট দিয়ে থাকি। সবাই ভালো থাকবে, পরবর্তী ভিডিওতে কিন্তু আবার দেখা হচ্ছে। Thank you.